হ্যালো বন্ধুরা, আজকে আবার রেসিপি নিয়ে এসেছি পাবদা মাছ। এই পাবদা মাছ খেতে খুবই নরম প্রকৃতির মাছ, খেতে খুবই সুস্বাদু। পাবদা মাছের ঝাল আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। এরকম এই পাবদা মাছ বাড়িতেই রান্না করব। একই রকম সাইজের পাবদা মাছগুলো প্রথমে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে ভালো করে নুন হলুদ মাখিয়ে তারপর মাছগুলো এক এক করে ভাজবো। এর মধ্যে কাটা থাকে না, একটা কাটা, এই জন্য বাচ্চারা খেতে ভালোবাসে। বেশি তেল লাগে এই মাছ রান্না করতেও বেশি তেল লাগে না। তো মাছের তেলটা ধোয়া যে ধোয়া হয়ে গেছে, এমনি ধোয়া ধোয়া গরম যখন হয়ে যায় তেলটা, তখন এই মাছগুলো ছেড়ে দেবো। ভালো করে কড়া করে ভেজে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। পাবদা মাছের রেসিপি এর আগেও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আমি বিভিন্ন রকম মাছের রেসিপি আমার চ্যানেলে দেওয়া থাকে। এবার ভালো মতো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। পাবদা মাছ লঙ্কা পেঁয়াজ দিয়েও খেয়ে করতে পারেন, আর সরষে বাটা দিয়েও করতে পারেন, আবার ঝোলও করতে পারেন, পাতলা ঝোলও করতে পারেন। আপনাদের যেরকমভাবে খেতে ইচ্ছে হয় সেরকমভাবেই করতে পারেন। আর ঘুরিয়ে ফিরে দেখতে পারেন মাছটা কীভাবে রান্না করি। সবসময় একই রকমভাবে মাছ রান্না করে খেতে ভালো লাগে না, তাই মাছের বিভিন্ন রকম পদ করে দেখবেন বাড়িতে। একবারে মাছ ভেজে না, অল্প অল্প করে মাছ ভেজে আমি তুলে তুলে নিচ্ছি। এটা আমি সর্ষে বাটা দিয়ে রান্না করব। আপনারা চার মগজ কাজু বাদাম বাটা কিছু দিতে পারবেন, যে যেরকম খেতে ভালোবাসেন সেভাবে দিয়ে রান্না করতে পারবেন। আজকে আমি সরিষা সরিষা দিয়ে করব। সরিষা এবং পোস্ত দুটো অ্যাড করে দিচ্ছি আমি। এর মধ্যে বাদামও আপনারা দিতে পারবেন।
এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। টমেটো একটু টমেটো দিয়ে দিয়েছি অল্প, টমেটো বেশি দেওয়া দরকার নেই, একটা টমেটো দিলেই হয়ে যাবে। প্রথমে কালো জিরা দিয়ে দিলাম। এর মধ্যে আমি তো একটু সরাসরি হলুদটা দিয়ে দিলাম। পেস্টটি যে তৈরি করেছিলাম সরিষা পোস্ত, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষাবো, যতক্ষণ না তেলটা ছেড়ে বেরিয়ে আসে, তেলটা ছেড়ে যায়, এভাবে নাড়তেই হবে। আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই রান্না করে দেখুন, এইভাবে রান্না করে দেখুন, খেতে অপূর্ব লাগবে। কমেন্টে আমাকে জানাতে পারেন কি রান্নাটা রান্না করে যে কীরকম হয়েছে। নিজে হাতে রান্না করে গরম গরম সবাইকে পরিবেশন করে করে দেখান। যে কষানো হয়ে গেল, আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটতে দিতে হবে, একটু ফুটে উঠলে তবেই মাছটা দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটাকে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালো মতো ঢুকে যায়। একটু মাখা মাখা করে নামাতে হবে। ঝোলে ছাড়তে যেন মাছের মাছ যেন নরম হয়ে যায়। আপনারা হালকা করে ঢাকা দিয়ে রাখতে পারেন কিছুক্ষণের জন্য। প্রায় শুকিয়ে এসছে, রেডি আমার পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে। এবং গরম গরম সবাইকে পরিবেশন করে দেখান। উপরে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, ভালো ঘ্রাণ বেরোবে। বাড়িতে যদি ধনে পাতা থাকে আপনি অবশ্যই ধনে পাতা ছিটিয়ে দিতে পারবেন। শীতকালটায় ধনে পাতাটা ভালো গন্ধ বেরোয়। আমার বাড়িতে ধনে পাতা আমি চাষ করেছিলাম, সেখান থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশন করুন, নিজেই খাওয়ান, সবাইকে খাওয়ান।